কইছেন?
আমরা 2টা বছর ধরে সিএম স্যারের সাথে দেখা করার জন্য চেষ্টা করছি, কিন্তু স্যার আমাদের সাথে দেখা করেই না। স্যার ব্লগার, ইউটিউবার তাদের সাথে সহযোগিতা করে, কিন্তু আমাদের সাথে 2 মিনিট আমাদেরকে সময় দিচ্ছে না। আমরা ঋণ করে বিএড, ডিএলএড আমরা করেছি, আমরা ঋণের ভারে দিশেহারা। আমরা এখন মানে মরণ ছাড়া আমাদের আর কোনো গতি নেই।
তো
স্যারের সাথে আমাদের নিয়োগের দাবি জানাচ্ছি।
আপনাদের সঙ্গে কি কেউ কথা কইছে এখন পর্যন্ত?
শিবানীদি, মাঠে যান, আমি আইতাছি। আমি সাইকেল নিয়ে আপনি মাঠে যান। মাঠে যাইতাম, আমার ব্যাগটা লই আই না। সাইকেল লই যাও মাঠে। গাড়ির পিছে পিছে যাও। উঠো, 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 উঠো। এটা উঠছে গাড়ি।
ওই, উমেন আয় না, উমেন। উমেন কই, উমেন, উমেন?
কেউ উঠছে না আমরা লগে?
বাসভবনে আসছি, আমাদেরকে শুধুমাত্র এদিক থেকে ওদিক সব কিছু খালি আমাদেরকে বোঝানো হচ্ছে যে এটা সম্ভব না, ওইটা সম্ভব না, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আইনি জটিলতা নেই। যা ছিল সুপ্রিম কোর্টের রায় সব ঠিকঠাক হয়ে গেছে। এখন সরকার চাইলে আমাদের নিয়োগ করতে পারেন, মুখ্যমন্ত্রী চাইলে আমাদের নিয়োগ করতে পারেন ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে, কিন্তু আমাদেরকে এখনও নিয়োগ করা হচ্ছে না।
কেন নিয়োগ করা হচ্ছে না?
কেন নিয়োগ করা হচ্ছে না, এ নিয়ে আমরা কিছু বলতে পারছি না। এটা একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারই বলতে পারবেন।
মুখ্যমন্ত্রীর সাথে কি দেখা করেছেন আপনি?
আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি 12 থেকে 15 বার। স্যার আমাদের সাথে দেখাও করছেন না, আমাদের সম্পর্কে কিছু বলছেনও না। কষ্ট তো তখন লাগে যখন স্যার দেখি আমরা যে বিভিন্ন অনুষ্ঠানে স্যার অনেক কিছু উদ্বোধন করতে যান, সময় আছে স্যারের কাছে। তারপর ত্রিপুরা যে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর আছে ওনাদের সাথে দেখা করতে যান, সময় আছে। আমাদের সাথে দেখা করার ক্ষেত্রে স্যারের সময় নেই। আমরা বুঝতে পারছি না কেন এরকম করছে স্যার আমাদের।
আপনারা কি চান কি? আপনারা কি চান?
আমরা চাই অতি সত্বর যেন আমাদের নিয়োগ করা হোক, আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার মানকে উন্নয়ন করার লক্ষ্যে আমাদের নিয়োগ করা হোক।